হারাম জাদা, তোর তো খাজলি বেরাম, তুই আমাকে হুদাই দাঁড়িয়ে নিলি।
বাবা সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমায় এখন তাবিজ দেন।
হক বাবা, ক্ষেপা বাবা, ক্ষেপা বাবা, হক বাবা, হক বাবা, ক্ষেপা বাবা, হক বাবা।
বাবা, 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 আমার মনে একটা আশঙ্কা আছে, আমি কি এটা আপনার নিতে পারি?
হুম, অনুমতি দেওয়া হলো।
বাবা, অনেক দিন ধরে তো কোনো মক্কেল টক্কেল আয় না। এই যে আপনারা আপনি লোকেরা রে ভবিষ্যৎবাণী করেন, এটা কি আসলে সত্যি?
হুম, এসব কথা বলিস না, এসব কথা যদি লোকে শুনে তাহলে আমার রিজিকে হাত পড়বে, আর লোকজন আমারে পীর বাবা আর মনে করবে না, বুঝছিস? এসব কথা আর বলবি না কোনো সময়, রিজিকে হাত পড়ে যায়।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, ঠিক আছে।
বাবা,
হেই মিয়া, বাবা এখন কঠিন ধ্যানে আছে, বাবারে প্রণাম দাও, প্রণাম দিলে বাবার ধ্যান ভাঙবো।
বাবা,
হেই, খেপা।
বাবা, বাবা,
বল বাচ্চ, তুই কেন এসেছিস?
বাবা, আমি তো বিরাট বড় সমস্যায় পড়ছি বাবা।
তুই ঠিক জায়গায় ব্রেক মারছস, তোর কি সমস্যা বল।
বাবা, আমার তো খালি ডাইন হাতের তালার মধ্যে খালি খাত যায় বাবা।
তুই তো খুব সৌভাগ্যবান ব্যক্তি রে, তোর অনেক টাকা পয়সা আসবে।
তাই নাকি বাবা? আমার তো বাল তো কাউ যায়।
তুই তো খুব ভাগ্যবান রে বাছা, তুই অতি শীঘ্রই কোটিপতি হয়ে যাবি রে।
তাই নাকি বাবা? আমার তো ডাইন ঠ্যাঙের তালু কাজ যায়।
তোর তো অতি শীঘ্রই সয় সম্পত্তি ব্যাংক ব্যালেন্স হতে চলেছে রে বাছা।
বাবা, আমার তো সারা শরীরে ঘা যায় বাবা।
হারাম জাদা, তোর তো খাজলি বেরাম, তুই আমাকে হুদাই দাঁড়িয়ে নিলি।